ফেসবুক পেজে নতুন করে কাজ করা শুরু করেছেন অথবা অনেক দিন থেকে কাজ করতেছেন, কিন্তু আপনি এখনও আপনার পেজের ইউজার নেম চেঞ্জ করেননি, তাহলে আপনি বিশাল বড় ভুল করতেছেন। কেননা দেখুন, পেজের লিঙ্কের সাথে ইউজার নেমটা অ্যাড থাকে এবং যেটা দ্বারা লোকজন আপনাকে খুঁজে পেতে পারে। যদি আপনি এখনও ইউজার নেম চেঞ্জ করেননি তাহলে এক্ষুনি চেঞ্জ করে নিন।
তো এর জন্য প্রথমেই চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এরপর সার্চ বারে সার্চ করতে হবে ফেসবুক ডট কম। আপনাদের আইডিটা যদি ক্রোম ব্রাউজারে লগ ইন না থাকে তাহলে আগে লগ ইন করে নিতে হবে। এরপর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে এবং নিচের দিকে এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নিতে হবে। এবার উপরের দিকে কোনায় প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে এবং যেই পেজটার ইউজার নেম চেঞ্জ করতে চাচ্ছি সেই পেজটা সুইচ করে নিতে হবে। এখন আবারও পেজের আইকনের উপর ক্লিক করতে হবে। এবার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এবার সেটিংসের উপর চেপে ধরতে হবে এবং ওপেন ইন নিউ ট্যাবে ক্লিক করতে হবে। এখন ট্যাবে ক্লিক করব এবং নিউ ট্যাবটা ওপেন করব। এখন এখানে দেখতে পাচ্ছেন পেজ সেটআপ নামে একটা অপশন, এখানে ক্লিক করব। এখন ডান দিকে নেমের উপর ক্লিক করব। এখন এখানে ইউজার নেমের উপর ক্লিক করব। এখন এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করে দেওয়ার পর সেভ চেঞ্জে ক্লিক করে দিলে আপনাদের ইউজার নেমটা চেঞ্জ হয়ে যাবে এবং মানুষজন আপনাকে সহজেই খুঁজে পাবে।
তো এই ছিল আজকের ভিডিও। পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন।